আসসালামু আলাইকুম। এটা হলো কক্সবাজারের শুটকি পল্লী, সি বিচের সাথে যে শুটকি মার্কেট, এটা হলো সে মার্কেট। তো
রয়েছে।
চিংড়ি বড় ছোট, বড় চাপা, মলা, এদিকে
হ্যাঁ, অনেকটা দাম বেশি ভাই, অনেক দাম বেশি। আর কি লাগবে বল?
এটা কি আপনাদের চাপা শুটকি? চাপা মানে এটা ভালো, এটা কি
কি লাগবে আপনাদের? এই স্বল্প নেই, কি লাগবে আপনাদের?
আমাদের অনেক কিছুই লাগবে।
হ্যাঁ,
এটা কি
কেজি সাতশো টাকা।
সাতশো টাকা কেজি?
ছুরি মাছ আছে বিভিন্ন রেটের আছে,
বড়টা
ওরা নিলে কেজি নশো পড়বে,
এটা কত? এটা
কেজি আটশো।
এটা এটা তো সরি না,
জি জি
মানে সাদা হইছে কারণটা কি?
ভাই, আমি কি জানি এগুলো মাছের কালারই এরকম।
তাহলে এটা তো হয় না, এটা তো কম, লাল লাল, এটা একটু কম, এটা একটু বেশি। এটা মনে হয় বেশি পুরাতন, তাই না?
আপনারা কি নেবেন? আপনারা কি কি নেবেন যে? আর আমার বাসায় ভাই নাই নাই বড়টা নেই।
ছুরি মাছ বড়টা। এখানে মাছের কোয়ালিটি দেখছো, দেখছো, এই দেখো, এই দেখো কেউ ছাতা পড়ে গেছে। এই অনেক দিনের মাছ আমরা ফ্রেশ মাছ খাইছি, একটা কাজ করবো সবাই আমাদের এই।
এই লইটা এটা কত করে? লইটা এটা কত? এটা কত?
সাতশো সাতশো
মানে সবই সাতশো।
আবল তাবল দাম কমানো একদম কমে যাবে।
কাকসি কত?
কাছে ভাই আটশো পঞ্চাশ টাকা, আর এটা সাতশো পঞ্চাশ টাকা।
এটা সাতশো পঞ্চাশ টাকা। আর লোটা কত এটা?
এটা নয়শো টাকা।
নয়শো টাকা এটা।
জি ভাইয়া নয়শো টাকা। কমে রাখবো নিলাম।
এটা কি লবণ নাকি লবণ ছাড়া?
কোনটা লবণ ছাড়া আছে তো, দেখেন এখানে ভালো আছে।
হ্যাঁ, লবণ ছাড়াটা কত লইটা?
এটা লবণ ছাড়া
কত এটা?
চোদ্দশো টাকা।
এটা চোদ্দশো টাকা লবণ ছাড়া।
আমরা কত করে নিয়েছিলাম? কোন
এটা চোদ্দশো টাকা লবণ ছাড়া।
আমরা লবণ ছাড়া গুলো লবণ ছাড়া গেলে তো
এটা বাইম মাছ। হুম,
নিচে বাঁচতেছে না জানি না, মানে এটা ইলিশ মাছ ইয়ে গেছে।
এই ইলিশ মাছ কিন্তু ফাড়া।
বেশি করে আনে তো হেন কইলাম না, হেনে মার্কেট বেশি করে আনে, আরো হাতে হাতে টাকা নিয়ে।
এটা এটা হলো সুরমা, বড়, হ্যাঁ বড় সুরমা এটা।
কেবল দোকান শুরু তো
হুম, এটা কি রূপচাঁদা নাকি চাঁদা? চান্দা, চান্দা না?
চান্দা
আমি তো দেখতে রূপচাঁদার মতো দেখতে।
কিন্তু রূপচাঁদা না, দেখতে রূপচাঁদার মতো হলে রূপচাঁদা নয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা এটা নেবো না, বড় লবণ দেওয়া না? না, এটা লবণ ছাড়া জিব্বায় লাগিয়ে দেখেন, এটা জিব্বা একটা রূপচাঁদা।
ধরে নিয়ে আপু আসেন।
এই যে এগুলো কত
এগুলো
না
এই চিংড়িটা কত?
হ্যাঁ,
হ্যাঁ, চিংড়িটা কত? চিংড়িটা
এখানে নশো টাকা কেজি,
আর কাচ্চি
কাজকি সাতশো পঞ্চাশ।
এটাই নাকি আরো কম দামে আসছে?
কম দামে না আপনার, আমি একদম বলি না, কমায় রাখা যাবে।
আর চেপা শুটকি আছে, পুঁটি শুটকি।
হ্যাঁ হ্যাঁ।
বিকালে বিকালে।
এগুলো ইলিশের কি
লইটা কত এটা? এটা কি লবণ দেওয়া? লবণ ছাড়া?
এটা
এই যে বড় ভাই,
বেশি
গেছে। হ্যাঁ, এই যে।
হুম
ইলিশের না, মানে ইলিশের ডিমটা শুধু লবণ দিয়ে করা।
আর এই যে এই যে এটা আছে কোরাল, ওটা ছুরি না নিচেরটা?
এটা ছুরি।
হ্যাঁ, এটা কোরাল।
তো আমরা শুটকি পল্লী থেকে এই পর্যন্তই রাখছি, ইনশাল্লাহ অন্য ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।